হ্যালো এভরিওয়ান, আজকে অনেকদিন পরে এসভিএমসিএম স্কলারশিপ নতুন একটা আপডেট নিয়ে তোমাদের সকলের সামনে উপস্থিত হলাম। তোমাদের অনেকেরই জিজ্ঞাসা আছে, তোমরা যারা মাধ্যমিক পাস করেছো বা উচ্চ মাধ্যমিক পাস করেছো, কলেজ অ্যাডমিশন নিয়েছো, কেউ হয়তো ফ্রেশ অ্যাপ্লিকেশন করবে, কেউ হয়তো রিনিউয়াল অ্যাপ্লিকেশন করবে। তো দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে এসভিএমসিএম স্কলারশিপের, এ নিয়ে তোমরা অনেকেই ইনকোয়ারি করছো, কিন্তু এখনও কোনো পর্যন্ত তোমরা কিন্তু কোনো আপডেট কিন্তু পাচ্ছ না। ঠিক আছে, এখনও পর্যন্ত সেরকম কিন্তু অফিসিয়াল আপডেট কোনো এখনও পর্যন্ত আসেনি বা কোনো নোটিফিকেশন জারি করা হয়নি এসভিএমসিএম সূত্রে। তো অনেকে আবার জিজ্ঞেস করছো, যারা মাইনরিটি কমিউনিটি স্টুডেন্ট যারা রয়েছে তাদের কিন্তু এসভিএমসিএম স্কলারশিপ পঁচিশ ছাব্বিশে ফ্রেশ এবং রিনিউয়াল অ্যাপ্লিকেশন কিন্তু ইতিমধ্যে কিন্তু স্টার্ট হয়ে গেছে। অনেকেই অ্যাপ্লিকেশন কিন্তু করা হয়ে গেছে এবং অনেকেরই কিন্তু পেমেন্টের পর্যায়ে কিন্তু চলে গেছে। তো এই নিয়ে তোমাদের মনে অনেক কোয়েশ্চেন রয়েছে, যারা এসভিএমসিএম যারা নন মাইনরিটি স্টুডেন্ট রয়েছে, তোমাদের কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, এই মুহূর্তে কি আপডেট রয়েছে, তো সেটাই তোমাদের আজকে জানাবো। তো তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, তোমাদের কিন্তু এই অক্টোবর মাসে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন আনুমানিক কিন্তু শুরু কিন্তু হবে না। যে যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, কিন্তু গত বছর দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যে অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়েছিল কিন্তু নভেম্বর মাসের দিক করে শুরু হয়েছিল। তো এবারও আশা করা যাচ্ছে যে এবারও নভেম্বর মাসের মিডিল উইক বা ফার্স্ট উইক নাগাদ আশা করা যায় কিন্তু অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে যেতে পারে এই এসভিএমসিএম স্কলারশিপের দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে। তোমাদের একটা ডেট দেওয়ার চেষ্টা করছি, স্ক্রিন দেখতে পাচ্ছ ফ্রেশ অ্যাপ্লিকেশন দু হাজার চব্বিশ এবং রিনিউয়াল অ্যাপ্লিকেশন দু হাজার চব্বিশ, এটা কিন্তু এসভিএমসিএম, যেটা কিন্তু কুড়ি নভেম্বর কিন্তু শুরু হয়েছিল অ্যাপ্লিকেশন, এবং এটা কিন্তু ফ্রেশ অ্যাপ্লিকেশন কিন্তু ডেট কিন্তু শেষ হয়ে গেছে আঠারো নয় দু হাজার পঁচিশে, এবং রিনিউয়াল কিন্তু অ্যাপ্লিকেশন এখনও লাস্ট ডেট কিন্তু দেয়নি। তো আনুমানিক তোমরা ধরে নিতে পারো যে গত বছরের তুলনায় এই বছরও কিন্তু নভেম্বর মাসে তোমাদের এসভিএমসিএম স্কলারশিপ কিন্তু শুরু হতে পারে। অক্টোবর মাসে কোনো আর অ্যাপ্লিকেশন হয়তো আর শুরু হবে না। এটা কোনো অফিসিয়াল আপডেট না, এটা কিন্তু একটু আনুমানিক করে বলা হচ্ছে। তো নভেম্বর মাসটা দেখো আশা করা যাচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশনগুলো শুরু হয়ে যাবে। তো এটা ছিল আজকে একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো এরকম নতুন নতুন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি আপডেট করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching this video.